আল্লাহ পাকের অত্যন্ত দয়া মেহেরবান, যিনি আমাদেরকে মুসলিম মায়ের কোলে জন্মগ্রহণ করার তৌফিক দিয়েছেন এবং আমাদেরকে পথ দেখাবার জন্যে পথ নির্দেশনা হিসেবে, গাইডেন্স হিসেবে আমাদেরকে পবিত্র আল কুরআনুল কারিম দান করেছেন। আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে যে আল কুরআনুল কারিম দিয়েছেন, এই কুরআনুল কারিমের মর্যাদা, এর মূল্য কতটুকু আমরা বুঝতে পারি নাই। এজন্য আমরা কোরআনকে মসজিদের তাকের মধ্যে, ঘরের শোকেসের ভেতরে সুন্দর করে মলাট করে প্যাকেট করে সাজিয়ে রেখে দিয়েছি। অন্যান্য ধর্মগ্রন্থ, হিন্দুদের ধর্মগ্রন্থ, বৌদ্ধদের ধর্মগ্রন্থ, খ্রিস্টানদের ধর্মগ্রন্থ, তাদের ধর্মের গ্রন্থের মতো কুরআনুল কারিম গতানুগতিকভাবে শুধুমাত্র ধর্মগ্রন্থ নয়, অন্যান্য ধর্মগ্রন্থের মধ্যে কিছু ভালো কথা লেখা আছে। ওসব ধর্মগ্রন্থে আছে মিথ্যা বলা যাবে না, শত্রুকে ক্ষমা করে দিও, অহিংসা পরম ধর্ম, জীব হত্যা মহাপাপ, এই ধরনের কিছু মিষ্টি মিষ্টি কথা ওই সব ধর্মগ্রন্থে আছে। কিন্তু কুরআনুল কারিম গতানুগতিক অর্থে শুধুমাত্র ধর্মগ্রন্থ নয়, বরং কুরআনুল কারিম হচ্ছে মানব জাতির জন্যে, চলার জন্যে, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যাবতীয় সব সমস্যার সমাধান আল্লাহ পাক কুরআনুল কারিমে দিয়েছে। আল্লাহু আকবার। এজন্য কুরআনুল কারিম শুধুমাত্র ধর্মগ্রন্থ নয়, কুরআনুল কারিম শুরু করেছেন আল্লাহ পাক বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহর শুরুতে আছে বা, আর শেষ হয়েছে সূরাতুন নাস দিয়ে মিনাল জিন্নাতি ওয়ান নাস, সব শেষে আছে সিন। বা এবং সিন একসঙ্গে করলে কি হয়? বাস। বাস মানে কি? আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতির জন্যে যেই পবিত্র কোরআন নাজিল করেছেন, আল্লাহ রব্বুল আলামিন হয়তো বুঝিয়ে দিয়েছেন, কোরআনুল কারিম শুরু করলাম বা দিয়ে আর শেষ করলাম সিন দিয়ে, জগৎবাসীকে জানিয়ে দিলাম বাস, তোমাদের জন্যে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তোমাদের জন্যে যা কিছু দরকার আছে আমি সব কিছু এই পবিত্র কোরআনুল কারিমে ভরে দিলাম, তোমাদের জন্যে নতুন করে আর কিছু কোনো কিছু দরকার নাই।
সব কিছু কোরআনের মধ্যে আছে, কিন্তু কোরআন আমরা বুঝি নাই, কোরআনের মূল্য আমরা বুঝি নাই বিধায় কোরআন আমরা বুকে ধারণ করি নাই, কোরআন অনুযায়ী জীবন সাজাই নাই, মসজিদের তাকের মধ্যে রেখে দিয়েছি। পবিত্র কোরআনুল কারীম এর পরিচয় আমাকে বলতে হবে না, কোরআন নিজেই তার পরিচয় কোরআনের মধ্যে বর্ণনা করেছে। আপনি যদি জিজ্ঞেস করেন, ও কোরআন তুমি কোত্থেকে নাজিল হয়েছ, কে তোমাকে নাজিল করেছে, কোত্থেকে তুমি নাজিল হয়েছ, কোরআনকে যদি এই প্রশ্ন করেন, কোরআন সাথে সাথে উত্তর দেয়, তানজিলাম মিম্মান খলাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। কোরআন কারীম বলছে যে আল্লাহ রব্বুল আলামিন এই জমিন সৃষ্টি করেছেন, যে আল্লাহ রব্বুল আলামিন এই সুউচ্চ সপ্ত আকাশ সৃষ্টি করেছেন, সেই আল্লাহ রব্বুল আলামিন আমি কোরআনকে নাজিল করেছে। আবার যদি প্রশ্ন করেন, ও কোরআন তুমি নাজিল হওয়ার পূর্বে কোথায় ছিলে, ও কোরআন তোমার বাড়ি কোথায়, কোথায় ছিলে তুমি, কোরআনকে যদি এই প্রশ্ন করেন, সাথে সাথে কোরআন উত্তর দেয়, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। আমি সেই মহিমান্বিত কোরআন, আমি সেই মর্যাদাপূর্ণ কোরআন, যেই কোরআন লৌহে মাহফুজে লিপিবদ্ধ ছিলাম, সংরক্ষিত এক পুস্তিকার মধ্যে লিপিবদ্ধ ছিলাম। আবার যদি প্রশ্ন করেন, ও কোরআন কোন মাসে তুমি নাজিল হয়েছ, কোরআনকে যদি প্রশ্ন করেন কোন মাসে তুমি নাজিল হয়েছ, সাথে সাথে কোরআন উত্তর দেয়, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। পবিত্র রমজানুল মুবারক বারো মাসের মধ্যে সবচাইতে দামি মাস, সবচাইতে শ্রেষ্ঠ মাস রমজানুল মুবারকে আল্লাহ রব্বুল আলামিন আমাকে নাজিল করেছে। আবার যদি কোরআনকে প্রশ্ন করেন, ও কোরআন তুমি কখন নাজিল হয়েছ, দিনের বেলায় নাকি রাতের বেলায়, সন্ধ্যার সময় নাকি দ্বিপ্রহরের সময়, ও কোরআন তুমি কখন নাজিল হয়েছ? এই কোরআন, এই প্রশ্ন যদি কোরআনকে করেন, সাথে সাথে কোরআন উত্তর দিবে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। কোরআন দুনিয়ার মানুষকে উত্তর দেয়, সারা বছরের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ রাত, এক হাজার মাসের চেয়ে যেই রাত শ্রেষ্ঠ, সেই মর্যাদাপূর্ণ মহিমান্বিত শবে কদরের রাতে আল্লাহ রব্বুল আলামিন আমাকে নাজিল করেছে। আবার যদি প্রশ্ন করেন, ও কোরআন তুমি কেন নাজিল হয়েছ, লৌহে মাহফুজ থেকে দুনিয়ায় কেন নাজিল হয়েছ, কোরআনকে যদি এই প্রশ্ন করেন, সাথে সাথে কোরআন উত্তর দিবে, কিতাবুন উনজিলা ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর। কোরআন সাথে সাথে উত্তর দিবে, ও দুনিয়ার মানুষ, আত্মভোলা মানুষ, অন্ধকারে নিমজ্জিত, অন্ধকারে পতিত মানুষদেরকে অন্ধকার থেকে আলোর পথ দেখাবার জন্যে আল্লাহ রব্বুল আলামিন আমাকে নাজিল করেছে। আবার যদি প্রশ্ন করেন, ও কোরআন তোমাকে অনুসরণ করলে কি হবে, তোমাকে আনুগত্য করলে কি হবে, কোরআনকে যদি এই প্রশ্ন করেন, সাথে সাথে কোরআন উত্তর দিবে, ফামান তাবা হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। কোরআন সাথে সাথে উত্তর দিবে, আমাকে যদি কেউ অনুসরণ করে, আমাকে কেউ যদি মেনে চলে, আমাকে যদি কেউ হৃদয়ে ধারণ করে, এই দুনিয়াতে তার কোনো সমস্যা নাই, কোনো অসুবিধা নাই, এবং আখেরাতেও তার কোনো চিন্তা নাই। তার মানে হলো কুরআনুল কারীম দুনিয়ার মানুষকে পরিষ্কারভাবে বলে দিয়েছে, আমি কোরআনকে যদি কেউ বুকে ধারণ করে, আমি কোরআনকে যদি কেউ আঁকড়ে ধরে, তাহলে আমি কোরআন দুনিয়ার সব মানুষকে জাহান্নাম থেকে বের করে জান্নাতে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমি কোরআন নিজ হাতে নিয়েছি। কোরআনকে যদি নিয়ে চলেন, কোরআন অনুযায়ী জীবন যাপন করেন, জান্নাত জান্নাতে কিভাবে পৌঁছানো লাগে, জাহান্নাম থেকে বের করে সরাসরি জান্নাতে পৌঁছে দেওয়ার দায়িত্ব কোরআন নিজেই নিয়েছে। সুবহান। আমরা তো কোরআন বুঝি নাই, আমরা কোরআন পড়ি না, কোরআনের মূল্য কতটুকু আমরা বুঝি নাই, এ কারণে কোরআনকে বুকে ধারণ করি নাই, কোরআনকে মসজিদের তাকের মধ্যে রেখে দিয়েছি।
সম্মানিত ভাইয়েরা আমার, এই কোরআন আল্লাহ রব্বুল আলামিন নাজিল করেছে। এই কোরআনকে আল্লাহই নিজ হাতে আবার হেফাজত করার দায়িত্ব নিয়েছে। পবিত্র কোরআনে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা, আমি এই কোরআন নাজিল করেছি, যেমনি ভাবে আমি এই কোরআন নাজিল করেছি, আবার এই কোরআনের হেফাজত করার দায়িত্ব, সংরক্ষণ করার দায়িত্ব আমি আল্লাহ রব্বুল আলামিন নিজ হাতে গ্রহণ করেছি। এই কোরআনের বর্ণনা শেষ করা যাবে না, হাজার বছর ধরেও যদি বলতে থাকি এই কোরআনের বর্ণনা করে শেষ করা যাবে না। সে কথা আমার কথা নয়, আল্লাহ পাক নিজেই বলছেন, কুল ইন কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। এই পৃথিবীতে যত গাছগাছালি আছে সব গাছগুলোকে যদি কলম বানিয়ে দেয়া হয়, আর যত সাগর সমুদ্র আছে সব সাগরের পানি দিয়ে যদি কালি বানানো হয়, তারপরে কোরআনের কথা যদি লেখা শুরু হয়ে যায়, লিখতে লিখতে দুনিয়ার সমস্ত গাছপালাগুলি শেষ হয়ে যাবে, দুনিয়ার সব সাগরের পানিগুলো শেষ হয়ে যাবে, তবু আল্লাহর কোরআনের কথা লিখে শেষ করা যাবে না। এমন একটা কোরআন আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন। এই কোরআনুল কারীম, যার একটা অক্ষর আলিফ, একটা অক্ষর যদি কেউ বলে, সাথে সাথে আল্লাহ পাক তার আমল নামায় দশটি সওয়াব লিখে দেয়। আল্লাহর নবী বলেছেন যে আলিফ লাম মিম, এই যে আলিফ লাম মিম একটা শব্দ, আমি বলি না, আল্লাহর নবী বলছেন আমি বলি না যে এখানে একটা অক্ষর, বরং আলিফ একটি অক্ষর, লাম একটি অক্ষর, মিম একটি অক্ষর। এই আলিফ লাম মিম এই শব্দটা যদি কেউ মুখ দিয়ে উচ্চারণ করে, সাথে সাথে আল্লাহ পাক তার আমল নামায় তিরিশটি সওয়াব লিখে দেয়। এই মর্যাদাপূর্ণ মহিমান্বিত কোরআন আমরা সবাই পড়ব তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে সেই তৌফিক দান করেন, পবিত্র কোরআনকে বুকে ধারণ করার তৌফিক দান করেন, কোরআন অনুযায়ী জীবন যাপন করার তৌফিক দান করেন, কোরআন নিয়ে কবরে যাবার তৌফিক দান করেন। সবাই বলে আমিন।